আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমি পরবর্তীতে আপনাদের আবারও এরকম আমার গ্রামের ব্লগ ভিডিওগুলো দেখাতে পারি। তো আপনারা কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। যদি ভালো লাগে পরবর্তীতে আপডেট দেখানোর জন্য আপনাদের আমার বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এই যে ছাগলগুলো যে দেখতেছেন, বর্তমানে কিন্তু শিপন গরু ছাগল এগুলা দেখাশোনা সব বাদ দিয়ে দিছে। তো বেশিরভাগ সময় শিপন এখানকার কাটাইতেছে আমাদের এখানে দোকানে। হ্যাঁ, এখানে একটা দোকান আছে, দোকানের জায়গাতে এই যে এই জায়গাতে কিন্তু আমি অনেকগুলা পাতা ছাগলের খাওয়ানোর জন্য আমি আইনা দিচ্ছি নিজে। শিপন তো দেখে না, তো মনে করেন যে এটা তো আসলে বাদ দেওয়ার কিছু নাই, বাদ দেওয়ানো যাবো না। তো এই দুইটা ছেড়ে দিয়েছিলাম, ঠিকঠাক মতো খাবার দাবার খাইতেছে না। সকালবেলা আসলে ছাগল বলেন আর যাই বলেন, এই যে এটা বোবা যেগুলো আছে এটা কিন্তু একবারে কম খায়, মানে একবারেই কম খায়। তারপরেও অনেকগুলা বেঁধে দিচ্ছি, কারণ সকাল আজকে দুপুর পাতা দুপুরে খাওয়াই, আর এগুলাই খাওয়াই আমরা বর্তমানে। তারপরে ইউক্যালিপটাস গাছের পাতা তো আর খাওয়ান যায় না। তারপরে ওইগুলা এইগুলাও কিন্তু এই ছাগলগুলা কিন্তু প্রায় সব পাতাই কিন্তু খায়। আর মেহগুনির পাতা কিন্তু আমরা কয়েকদিন খাওয়াইলাম, তো মেহগুনির পাতা শিবনও ঠিক মতো আনতেছে না, আমিও এবং কি আমিও আনতেছি না। তো কি খাওয়াবো শিবনের, দেখি কি অবস্থা। যে আমরা খাবো, খাইয়ে দেওয়া যাবো দোকান করে, দোকান করে যাবো। আজকে রান্না বাড়ি ভালো হয়েছে, এই জন্য খাওয়া দাওয়ার ভালো, খাওয়া ভালো থাকলেই মনে করেন সবকিছু। এখানে দেখেন গরু গোস্ত রান্না হয়েছে, মানে কষাই না গুলো তোলা হয়েছে, আসলে মেন্দা পাকানোর জন্য আর কি করা হলো। আর আজকে একটা জিনিস ছিল কম করছে, সেটা হলো যে রাইস কুকারে ভাতটা চড়াইতে পারে নাই।
ওই দেখো কি করতেছে, নাড়া দিব। আমি তো জানি তুমি তো কি করবা অনুযায়ী, আমি জানি না। ছাগল গুলা যে দেখতেছস না, এটা কি ঠিক হইতাছে? ভালো না বলে নাড়া দিতেছাও না, দোকান ঘরে গেলা নি, এটা আমি জানি। তাতে কি এই যে গরু ছাগল যে দেখতেছস না, তাকে আগেইতাছে এরকম সবার সামনে কর, সবাই দেখতেছে কিন্তু।
আগে দিছে না, আগে কাম করো না।
ওই আড্ডিটা তুই দেখা মেন্দা বাগান হইতাছে কিন্তু।
এই এই
আপনাদের দাওয়াত থাকলো কিন্তু আজকে। পালাবো না এটা।
এই
কয়দিন ধরে তুই ছাগল এলা দেখাও না, বাদ দিছস ক?
দিন 15 দিন ধরে।
15 দিন ধরে আমাকে যে এত ভাবে খাড়াইতেছস, এটা কি তো ঠিক হইতাছে
খাই উল্টা দিতে তুমি
না? দেহ গলা এই পাতা কি এটা নিয়ে এলো।
এটা খাটানি
আচ্ছা, পরের থেকে কি গাছ তুই আনন্দ বান কা কে?
না পাবো না নলি রেখান।
পরে ঘাস ইয়া নাই,
হ্যাঁ,
এনা কি করবি রে? তুই এখান রাখবো দে অনু দে, ওই দেওয়ার মধ্যে ই আছে, আগুন আগুন জ্বালাই দে।
তেল তেল খাবার তেল করে
এইভাবে কি দিন যাবো? আর এগুলো তো স্বাদ লাগবো না, যে বন্ধু মেন্দা না পাকাবো। তো এই যে এখন গায়ে এই কটা পাতা খাইলি, তো পরবর্তীতে আবার দুপুরে খাওয়াইলি, তাহলে মুট মাট পাতা ঠিক হয়ে যাবো। আস্তে গরমটাও বিখাবি। তাতে কি কবুতরের তো খোঁজ খবর নিস না? এটা খোঁজ খবর কবে থেকে নিবি ক, সবার সামনে ক, স্বীকার কর। এ নিয়ে গেলে যে কাজ কাম ঠিক মতো করবো এক, তাহলে এক কল পানি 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 নেবি, হ্যাঁ নাকি দোকানে যা। এই যে এখানকার যাবো দোকানে, দোকানে যাই, হ্যাঁ মানুষজন আছে। আর দুপুরবেলা গেলে ওইদানি ও বলটা বেশি খেলতেছে, আমি দেখলাম যে বল খেলে বেশি। আর কি করবো গরুর। ওই শিপন, শিপন, ওই শিপন, এই গরুটি এলাই নুমাইন্দেছে যা, বাইরে বেলা বাইন্দেছে যা। কেতাছে গা গরু গাড়ি যে শ্যামা মধ্যে বান্ধিব, এই বান্ধবটা বান্ধাইতেছে না, তার মানে কাজ কামে কতটা অবহেলা করতেছে। আর এই যে কোনো একটা বাইন্ধে দেন লাগবো, না হলে কাম হবো না। সুন্দর করে মনে করেন যে ভিডিও করতেছে, আপনাদের দেখাইতেছে, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে।
সকলে রাখ গরু দেখা পাচ্ছে না নিকে।
গরুগুলো হারাতে বাদাম গেলাম তো, ও তো হুললই না। ওই যে উম্বার সাইডে বান্ধব, ওই মাঝখানে না, হ্যাঁ কালারটা খালি ছেড়ে থাক। শুনে কেরা শুনে কার কথা, ও তো আমার কথাই শুনতেছে না। মেলারি পাতাই না দিছি না, টুকটুকে আস্তে আস্তে খাবো, নিচে নামায় দিলি বুঝো নাই। এনতেনে দুই টুকরা খাই গেল দেওয়ালা তোরা পয়লা দেখি তেল মানে গোস্ত হইলে 15 থেকে 20 টুকরার কম খাই, কেবল খাই গেল। কয় টুকরা খাইছে? শরীর হিদুনতে পারবো। মেন্দা না, মেন্দা কি একটু পরে হয়ে যাবো নাকি? ফ্যান তো, ফ্যানটা কি অফ করে দিব? এই মুরগটা তো আঙ্গুর না, আর একটা মুরগ কি একটাই দুইটা বিক্রি কত? দুইটা দাম কত বেচছিলাম? 600 টাকা। আমরা মুরগ বেচে ঠকছি না, এদের আম্মা দেখছা 700 750 টাকা কি কিনছে। হ্যাঁ এ একবারে এর অর্ধেক, এর চেয়ে ছোট 450 আর এটা 350। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পরবর্তী নতুন নতুন ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। এলা
ও সাইরা দেখো তাই গো।
এরা যে গুতা, এই পোনাটা দেখতে পারিবে না একবারে। তো সবাই ভালো থাকেন। এটার মধ্যে গুতা দিলি বেহানা গিয়ে থাকে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।